সেই মজা হচ্ছে কিন্তু। ছাটির বাচ্চাটা ছেড়ে দেবো পুকুরে,
হুম। হুম, জান। হ্যাঁ,
তাহলে ছেড়ে দিয়ে আসি।
জ্যান্ত যা।
আর এই কই মাছ সব হাঁড়ির মধ্যে আছে, তুলে দেবো মা?
হুম। দে দে গামলা।
এই দেখো বন্ধুরা, বড় বড় সাইজের কই মাছ। আজকে আমি বানাবো তেল কই। ধরতেই পারছি না, পালাচ্ছে। ছোট সাইজেরও আছে, আমি বড় সাইজের গুলো নিচ্ছি। আর দেবো?
না।
ঠিক আছে। শাক ভাজা হবে চিংড়ি দিয়ে। এগুলো আছে বন্ধুরা হরিণা চিংড়ি। আর এই দেখো বড় বড় সাইজের কই মাছ। এই কই মাছ দিয়ে আমি তেল কই বানাবো। আর মা কেটে নিচ্ছে মাছগুলো এখন। এই দেখো চিংড়িগুলো একদম জ্যান্ত, সব মাছই জ্যান্ত, শুধু এই মাছটা মরে গেল, আর এগুলো জ্যান্ত আছে। চিংড়িগুলো ভালোই বড় বড় সাইজের, তাই না?
হুম।
এবার আমি শাক কেটে নেবো, লাল শাক। বাবা বাজার থেকে একদম তাজা লাল শাক কিনে এনেছে। এবার আমি কেটে নেব শাকগুলো। তার আগে ভালো করে বেছে নেব, খারাপ পাতাগুলো আমি ফেলে দেব। তে দেখছি অনেকগুলোই খারাপ পাতা আছে, বাসা থাকে আবার অনেক শাকের মধ্যে, সেগুলো তো বেছে খেতে হয় শাক তো। দেখো বন্ধুরা, এইগুলো ঝুমা বেছেছে, আর এগুলো আমি আর অল্প কেটেছি। ঝুমার বাছার ওপরেও আমি আরেকবার করে বেছে নিচ্ছি। এবার আমি কেটে নেব। ওই মা চিংড়ি মাছ কেটেছে, চিংড়ি দিয়ে হবে শাক ভাজা, আর হবে একটা শুক্তো হবে, শুক্তোটাও কাটবো। আর আমি বানাবো তেলকই, ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। বটিটা সরে সরে চলে যাচ্ছে।
এরকম ছোট ছোট করে আমি সব শাকগুলোই কেটে নেব। বটিটা সরে সরে চলে যাচ্ছে, এতটা হয়ে গেল।
আজকে জানো তো বন্ধুরা ফেরিওয়ালা এসেছিল, আর ফেরিওয়ালাকে দিয়ে দিলাম এই দেখো টিন, যেগুলো বাড়ির অচল জিনিসপত্র সেগুলো দিয়ে দিলাম। আর এই দেখো এই বোনগুলোও দিয়েছে, দিয়ে
আমাদের বাড়িতে 300 টাকা ওই পার থেকে।
ও
আর এখান থেকে একটা ইয়ে দিল, এই সবে তো ধরলাম।
ওই পারেও গিয়েছিল। আমি ওনাকে একটা কথাই বলছিলাম যে আপনি এত জিনিস কি করে নিয়ে যাবেন, তা বলছে দেখোই না তুমি, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকো যে জিনিসগুলো আমি কি করে ছোট ছোট করে নিই।
সব এসেছিলো পুরো ফ্রিতে 3 কিলোমিটার।
তো দেখলাম সেই ভেঙে ভেঙে সব ছোটই হয়ে যাচ্ছে, তারপরে মেপে নিল।
এবার আমি শুক্তোর জন্য সজনে ডাঁটা আর এটা হচ্ছে ডয়রা কলা আর কাঁচা টমেটো কেটে নেবো, আর উচ্ছে এখানে আছে সবজি, আমি এবার কেটে নেব। কলা এরকম করে পাক দিয়ে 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 এইবার ভাঙবো। তাও কটার দানা কেটে গেল, কাটেনি। আর দানা কেটে গেলে না কষ লাগে, খেতে স্বাদ আসে না। এরকম করে আমি কলাগুলো সব কেটে নেব। আগের থেকেই সব ভাগ হয়ে গেছে, একটাও দানা কাটে। দেখো কত সুন্দর। এবার সজনোর ডাঁটা কেটে নেব ছোট ছোট করে, আঁশ তুলে এরকম করে কেটে নেব। কাঁচা টমেটো উচ্ছে কেটে নেব। আর আমি শাকগুলো কেটে নিয়েছি, দেখো সুন্দর একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিলাম। ওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। একটু স্কিপ করে যেও না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ভালো লাগবে।
দেখো বন্ধুরা আমাদের ডিম পেড়েছে কোথায়, মুরগিটা সে এক জায়গায় অন্য জায়গায় লুকিয়ে লুকিয়ে ডিম পাড়ে, আমরা বুঝতে পারি না। আজকে দেখি একসাথে অনেকগুলো ডিম, তাই বাবা বের করে আনছে। অনেক তলায়, আমরা ওই খাটের তলায় ঢুকতে পারছি না।
দেখা যাক কতগুলো ডিম বেরোয়।
ও মাই গড, কতগুলো ডিম দেখো বন্ধুরা, সব মুরগির ডিম এইগুলো। 10টা না, 10টা না, 9টা। কত সুন্দর, এক্ষুনি ডিম পেড়ে বেরিয়েছে, চলে যাচ্ছে আবার অন্যদিকে। তো বন্ধুরা সব মুরগির ডিম, খুব খুশি আমরা ডিম পেয়ে, একসাথে অনেকগুলো ডিম পেয়েছি।
হলুদ দিয়ে দিলাম।
কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিল মা। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তারপর মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। ও মা, এই মাছগুলো তো হালকা করে ভাজতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, খুব কড়া করে ভাজলে হবে না, তেল কই হবে তো।
হ্যাঁ,
মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার মা তুলে নিচ্ছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। আগে থেকে নুন হলুদ মাখানো ছিল। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। উনুনটা জ্বলছে দেখুন বন্ধুরা, একদম দাও দাও করে আগুন জ্বলছে। কড়াইতে দিয়ে দিল পরিমাণ মতো তেল। এবার উচ্ছে উচ্ছে আর টমেটোটা ভেজে নেবে হালকা করে। টমেটো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে মা। পেঁয়াজ রসুন, রসুন তো আমি ওই বাটবো বলে রেখেছি, ওই যে আমি যে তেল কই করবো না ওর জন্য রেখেছি। আর অল্প দেখো কুচিয়ে দিয়েছি, যেটা শুক্তোর জন্য দিয়েছি।
কড়াইতে তেল দিয়ে দিই,
তেল পরিমাণ মতো। এবার সবজি দিয়ে দিচ্ছে মা,
সজনা কলা সজনে
কলা সজনে উচ্ছে।
একসাথে।
কষা কি মা প্রায় হয়ে এসছে?
কষা প্রায় হয়ে গেছে, জল দিয়ে দেওয়া।
ও কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবে ঝোলের জন্য। এবার ঢাকনি দিয়ে ঢেকে দিল, ফুটলে তারপরে মাছ দিয়ে দেওয়া হবে। মা জিরে মরিচ বেটে নিচ্ছে শুক্তোর জন্য। ঝোল ফুটছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। শুক্তোতে পোনা মাছগুলোই দেব। আবার ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। ও মা, একজন না কমেন্টে বলছিল তোমার তো দাঁত ফাঁকা, তাই বলছিল যে তোমার মায়ের একটা দাঁত নেই, তো খায় কি করে মাছ মাংস? ওই দাঁতটা কি তোমার কিভাবে মানে নেই কেন?
ও পোকা লাগিয়েছিল, ওই জন্য তুলে নেওয়া হয়েছিল।
ওর জন্য তো তুমি খেতে পারো তো, কোনো সমস্যা হয় না তো?
না না, আমার কোনো সমস্যা নেই, আমি সব খাতে পারি।
সে তার এই প্রশ্নটা হলো যে তোমার মায়ের একটা দাঁত নেই কি করে খায়?
কোনো অসুবিধা নেই, আমি খাতে পারি।
সেটাই। এবার জিরে মরিচ বাটাটা দিয়ে দিল। তরকারি ফুটছে, প্রায় হয়ে এসছে, শুক্তো হয়ে গেছে, গামলিতে ঢেলে দিল। শুক্তো কমপ্লিট হয়ে গেল। এবার হবে শাক ভাজা। শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ঝুড়িতে ঢেলে দিলাম, জল সরিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে এবার লঙ্কা পেঁয়াজ দিয়ে দিল। সাদা তেল দিয়ে রান্না করছে, ও ভালো।
আমার সাদা তেল দিয়েছি,
হ্যাঁ, চিংড়ি দিয়ে তো শাক ভাজা হবে।
দিয়ে দেবো।
এবার শাক দিয়ে দিচ্ছে কড়াইতে। ওমা, এত শাক আমরা খেয়ে পারবো? এক কড়া তো প্রায়
না না, শাক কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, দেখি কেমন কমে যাচ্ছে। মৌরি, এলাচ আর দেব জিরে মরিচ। আমি একটা মশলা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার আমি বেটে নেব। আর এদিকে মা শাক ভাজাটা করে নিচ্ছে। এবার আদা রসুনটা আমি বেটে নিচ্ছি। আদা রসুন একসাথে বেটে নিলাম। হয়ে গেল আমার, তুলে নেব। আর এবার পেঁয়াজটা থেতো করে নেব। এবার আমি তুলে দেব। মশলা আমার রেডি, শাক ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে দিলাম। এবার আমি বানাবো আমার সেই স্পেশাল তরকারি তেলকই। শাক ভাজা কমপ্লিট। কড়াইতে দিয়ে দেব তেল পরিমাণ মতো, পেঁয়াজ দিয়ে দেবো, এবার আদা দিয়ে দেব, আদা রসুন পেস্ট। এবার টমেটো দিয়ে দেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগছে। পরিমাণ মতো দিয়ে দেব লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার সেই স্পেশাল মশলাটাও দিয়ে দিলাম।
চেরা কাঁচা লঙ্কা। কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, তেল ছেড়ে গেছে, দিয়ে ঢেকে দিলাম। ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। এবার মাছ দিয়ে দেব। তরকারির ঝোল ফুটছে, মাছ দিয়ে দিলাম। আবার ঢাকনি দিয়ে আমি ঢেকে দেব। আমি খুলে দেখি কত দূর তরকারি আমার। দেখো বন্ধুরা, আমি তেল কই নাম দিয়েছি ঠিকই, কিন্তু তেল কম ইউজ করেছি, যেহেতু আমার মায়ের শরীর খারাপ, জানোই তো, অনেকে হয়তো আমার আগের ভিডিওতে দেখেছো, আমি বলেছি তো মাকে ডাক্তার বলেছে তেল মশলা খেতে বারণ করেছে, কম খেতে বলেছে, তো সে কারণে আমি একটু তেল কম ইউজ করেছি। তো যাই হোক, এবার আমি তরকারি হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেব। তেল কই আমার কমপ্লিট, এবার আমি ঢেলে নিচ্ছি। আমার কমপ্লিট। দেখো বন্ধুরা, একটু ঝোল ঝোল করেছি, একটু সামান্য ঝোলটা জানি বেশি হয়েছে, যাই হোক ঠিক আছে। টেস্ট আমি টেস্ট করে দেখেছি, এমনি সবকিছু ঠিক আছে, কমপ্লিট রান্না। এ বলি নৌকা চড়বে, বুলিও বলছে নৌকা চড়বে। বন্ধুরা চলে আসলাম নৌকাতে, আমার রান্না হয়ে গেছে। আজকে ভাবলাম নৌকা চড়ে নেবো, তারপর স্নান করবো, তারপর খাবো। তো নৌকাটা আমার ভালোই নড়ছে, দেখো বন্ধুরা, নৌকা যাবে তো, সেই মজা হচ্ছে কিন্তু। এরকম করে করে হাল বাইতে, তাই তো, এরকম করে করে যারা মাছ ধরতে যায় নদীতে, এরকম করে করে হাল বাই দেবে, অনেক দূরে যায় মাছ, বুঝছিস? আমার বাবা হয়তো হচ্ছে না, জানি না। আচ্ছা বন্ধুরা, জানো তো নৌকাটা বাঁধা আছে, ওই জন্য যাচ্ছে না, নাহলে আমি এরকম এরকম করছি তো চলে যেত। কিন্তু ভালোই লাগছে, তাই তো। এখন যদি কুমির আসে, এটা কিন্তু নদী, আমাদের রায়মঙ্গল নদী এটা, ভালো লাগছে তো। যাই হোক, বলি বাড়ি যেতে হবে তো, চলে। যাই হোক বন্ধুরা, এই নৌকাটা চড়ে অন্য কোনো দিন ভিডিও করব। আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।